নাম পরিবর্তন করে ভারতবর্ষে বসবাসকারী এক বাংলাদেশিকে গ্রেফতার করল ইংরেজ বাজার থানার পুলিশ ধৃত বাংলাদেশির নাম হৃদয় মিয়া বয়স কুড়ি বছর বাড়ি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থানা এলাকায় পুলিশ সূত্রে খবর শুক্রবার ইংরেজ বাজারের মহিবপুর স্ট্যান্ড এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে স্থানীয় লোকজন ওই যুবককে আটক করে খবর দেওয়া হয় পুলিশে পুলিশই জেরায় ওই যুবক নিজেকে বাংলাদেশি বলে স্বীকার করে ধৃত বাংলাদেশের হেফাজত থেকে একটি প্যান কার্ড উদ্ধার হয়েছে প্রাথমিক জেরায় ওই বাংলাদেশি পুলিশকে জানিয়েছে প্রায় দশ বছর আগে ভারতবর্ষে প্রবেশ করেছিল সে দ্রুত বাংলাদেশিকে শনিবার দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে আর এই নিয়েই রাজনৈতিক তরজা অব্যাহত অনুপ্রবেশ নিয়ে ভারতীয় জনতা পার্টি জন্মলগ্ন থেকে আন্দোলনে আছে পথে আছে এবং আজকে দু সালে বিজেপির যে কথা অনুপ্রবেশ হয়েছে তার প্রত্যক্ষ প্রমাণ এখন আমরা এসআইআর নামে যে স্বচ্ছ ভোট ভোটার তালিকা তৈরির যে পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন আর সেটা আবার প্রমাণ পেলাম বাংলাদেশের রহিম এখানে এসে রাজু হয়ে যাচ্ছে আবার যখন ধরপাকড় হচ্ছে বাধ্য হয়ে ভয়ে তারা সত্যি কথাটা বলছে এবং সমস্ত কিছু অনুপ্রবেশের কারীদের যা যা কাগজপত্র তার পিঠস্থান হয়েছে মালদা জেলার কালিয়াচক সহ এবং এর পিছনে তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতাদের প্রত্যক্ষ মদতে এটা সম্ভব হচ্ছে নির্বাচন কমিশন যে কাজ করছে নিয়ে আরও ভয়ঙ্কর অনেক তথ্য আমরা মালদার বুকে প্রতিদিন জানতে পারি রাষ্ট্রমন্ত্রী আওতাধীন বিএসএফ পশ্চিমবাংলায় যত অনু অনুপ্রবেশ হচ্ছে তার জন্য দায়ী রাজ্য সরকারকে কোনোভাবেই বিজেপি দায়ী করতে পারে না বিজেপি নিজের শাসিত রাজ্যগুলো দেখুক সেখানকার অনুপ্রবেশ তারা আটকা আর ইংলিশ বাজার থানার জেলার পুলিশ পশ্চিমবাংলার পুলিশ এই বাংলাদেশিকে ধরেছে সুতরাং কোন বিদেশি নাগরিক যদি পশ্চিমবাংলায় লুকিয়ে থাকার চেষ্টা করে পশ্চিমবাংলার পুলিশই তাদেরকে খুঁজে বের করবে এবং যথাযোগ্য শাস্তি দেবে নোবেল বাংলা